Hello friends, welcome to my channel Triptir Roshuighor. আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে গুঁড়া দুধ দিয়ে দুধ চা তৈরি করা যায়। আর রং দেখেই তোমরা বুঝতে পারছো চাটা কতটা ইয়াম্মি হয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়াই এ চা অনেক দ্রুত তৈরি করা যায়, আর যেই খাবে সুনাম করতে বাধ্য। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দিই। প্রথমেই আমি চুলায় একটি ডেকচি বসিয়ে দিব, আর এখানে 2 কাপ চায়ের জন্য আমি 2.5 কাপ পরিমাণ জল দিয়ে দিব। জলটা হালকা কুসুম গরম হলেই এখানে আমি পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিব, চা কতটুকু ঘন হবে সেটির উপর নির্ভর করে। এখন আমি গুঁড়া দুধগুলোকে জলের সাথে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। খেয়াল রাখতে হবে গুঁড়া দুধ দেওয়ার আগে জলটা যাতে বেশি গরম না হয়, তাহলে দুধগুলো চাকা চাকা হয়ে যাবে। এরপর এখানে আমি 2 কাপ চায়ের জন্য 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা তোমরা স্বাদ অনুযায়ী দিতে পারো। চিনিটা দেওয়ার পর আমি চামচ দিয়ে একটু নেড়ে দুধগুলো ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব এবং কিছুক্ষণ সময় নিয়ে আমি দুধগুলোকে ভালোভাবে ফুটাবো। এই ফুটানোর উপরেই চায়ের স্বাদটা অনেকটা নির্ভর করে। আর এখানে বলে রাখি, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ঘরোয়া সকল ধরনের রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে দুধগুলো কিছুক্ষণ ফুটানোর পর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো চা পাতা। চা পাতার পরিমাণটা নির্ভর করে চা পাতার গুণগত মানের উপর। কিছু কিছু চা পাতা অল্প একটু দিলেও অনেক রং হয়ে যায়, কিন্তু কিছু কিছু চা পাতা অনেকটা দিলেও ঠিকভাবে রং হয় না। সেজন্য চায়ের রঙের উপর নির্ভর করে চা পাতা দিতে হবে। এখানে আমি ইস্পাহানি চা পাতাটা ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো ভালো ব্র্যান্ডের চা পাতা ব্যবহার করতে পারো। চা পাতা দেওয়ার পরও এগুলোকে ভালোভাবে ফুটাতে হবে। আবারও বলছি, এই ফুটানোর উপরেই কিন্তু চায়ের স্বাদটা নির্ভর করে। ঠিক যে যতটুকু লিকার খেতে পছন্দ করে ঠিক ততটুকুই এগুলোকে ফোটাতে হবে, কারণ কেউ কেউ চাটা একটু কড়া লিকারে খেতে পছন্দ করে, কেউ আবার হালকা লিকারে খেতেও পছন্দ করে। এ পর্যায়ে আমার চা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। ঠিক আমি যেভাবে যেভাবে চাটা করেছি তোমরাও এভাবে করে দেখো, দেখবে আর কোনোভাবেই চা খেতে ইচ্ছে করবে না। যদি রেসিপিটি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।